আজকে আবার একটা নতুন গল্প শুনতে পাচ্ছি যে ইন্টারভিউ মার্ক, কিছু কিছু জন কিছু কিছু ইউটিউব চ্যানেল থেকে ভিডিও করা হয়েছে এবং কেউ কেউ নাকি পর্ষদ অফিসে ফোন করেছে এবং তাদেরকে বলা হয়েছে যে ইন্টারভিউয়ের মানে ইন্টারভিউয়ের আগে দশ মার্কস দেওয়া হবে না, অভিজ্ঞতা দশ মার্কস ইন্টারভিউয়ের পরবর্তীতে দেওয়া হবে। এরকম একটা গুঞ্জন কিন্তু লুটেছে। কিন্তু যেটুকু নোটিফিকেশান দেখে বুঝতে পেরেছি যে তাদেরকে ইন্টারভিউয়ের মধ্যেই মানে মেরিটটা তার মধ্যে এক্সপিরিয়েন্স দশ মার্কস দিয়েই তাদের ডাকবে। হঠাৎ করে এরকম কেন, হট করে এরকম একটা রীতিরিওয়াজ উঠছে কেন, আবার কেন এটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন উঠছে? এবং যদি এটা হয়, যদি বাই চান্স, আমি যতটুকু মনে হয় এটা হবে না, যদি হয় তাহলে অনেক কাট অফ কমে যাবে প্রত্যেকটা, মানে বলা যেতে পারে চল্লিশের নিচেও নেমে যেতে পারে কিছু কিছু সাবজেক্টের কাট অফ, ঠিক আছে? তো এটাও কিন্তু একটা ফ্যাক্ট। তো দেখো, আমাকে একটু কমেন্টে জানাও যে সত্যি কি এরকম কোনো আপডেট আছে, তো আমাকে আমি অবশ্যই জানতে চাই।